বিয়া শাদীর মধ্যে যদি ঢোল বাদ্য না বাজনা না বাজে, ওই বিবাহটা হালাল না। প্রমাণ না করতে পারলে বাংলাদেশের বাত আমার জন্য হারাম। বিয়া শাদীর মধ্যে ঢোল বাদ্য না বাজ না বাজালে বিয়া শাদী হবে না। এটা দলিল আরেকবার দিব ইনশাল্লাহ। মেশকাত শরীফ আনছি, মেশকাত শরীফের দলিল কত পৃষ্ঠা? একশত পাঁচ পঞ্চাশ পৃষ্ঠা। ফইনের ফুতানে কয় বলে আবারত পড়তে পারে না সুন্নি আলেমরা। এবার একদিন সমালোচনা করছে, কয় আবারত পড়তে পারতো না বলে। কি কিতাব পড়তো আবারত?
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা আসলে বুঝতে পারতেছেন আমি কি নিয়ে কথা বলতে যাচ্ছি। এই ধরনের কিছু কাঠমোল্লার কারণে বর্তমান সময়ে সকল আলেমদেরকে নিয়ে মানুষ সমালোচনা করতেছে, যেখানে ইসলামে সম্পূর্ণভাবে নিষেধ করা হয়েছে গান বাজনাকে এবং গান বাজনাকে হারাম করা হয়েছে। এই জায়গায় এই পাড়ার কথাগুলো আপনারা শুনলেন, মানে গান বাজনা বিয়েতে আপনার যদি গান বাজনা না হয় তাহলে নাকি বিয়ে সম্পূর্ণ হয় না। একজন আলেমের মুখ থেকে যদি এই ধরনের উচ্চারণ বের হয়, এই ধরনের শব্দ বের হয়, তাহলে আসলে সাধারণ জনগণ তারা কোনটা নেবে? এমনিতেই অপেক্ষায় থাকে, মানে সহজ যেটা, এই বিষয়গুলো মানুষ অ্যাকসেপ্ট করার জন্য অপেক্ষায় থাকে বেশি। যেই জায়গায় সকল আলেম চেষ্টা করতেছে যেন এইগুলা সমাজ থেকে বন্ধ হয়, কিন্তু এই ধরনের কিছু কাঠমোল্লা, এই ধরনের কিছু পাড়া, ঠিক আছে, ওরা এই ধরনের বক্তব্য ওয়াজের ময়দানে দিয়ে দেয়। আসলে এদের ইসলাম সম্পর্কে কোনো জ্ঞান থাক বা না থাক, ওরা মানে আপনার স্টেজে বসতে পারছে, বসতে পারলে হয়েছে। আর সাথে যারা দুই চারটা বইয়ে থাকে চামচা চামচা, এই যে কমিটির লোক যেটি আছে, এগুলোর প্রতি আমার জিদটা বেশি, ওইগুলোর সাথে হা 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 করতেছে। মানে আপনার জাস্ট একবার চিন্তা করেন, আমি এই মানে আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, আমি গত দুই দিন আগে দেখলাম একজন তার মানে নাতির আকিকা দিব, আকিকা দিতেছে, এই জায়গায় গান বাজনা বাজায় তারা নাকি আকিকা দেয়। আসলে আকিকার মিনিংটা কি ওদের আসলে এই জ্ঞানটা নাই, যদি থাকতো তাহলে হয়তো এই কাজগুলো করতে পারতো না। কিন্তু আমি আসলে যেটা বুঝাইতে চাইতেছি যে আপনার মানে যেই জায়গায় সকল আলেম চেষ্টা করতেছেন যে সমাজ থেকে এইগুলা যেন দূর হয়, এই ধরনের কুসংস্কার যেন বন্ধ হয় এবং ইসলামের টোটালি নিষিদ্ধ, সেই জায়গায় এই পাড়ার কথাগুলো আপনারা জাস্ট একবার চিন্তা করেন। মানে আপনার যদি বিন্দু পরিমাণ তার ভিতরে আসলে ইসলামিক জ্ঞান থাকতো, ইসলামের মেধা থাকতো, তাহলে ওয়াজের ময়দানে বৈশা, স্টেজে বৈশা এই ধরনের বক্তব্য দিতে পারবো না, দিতে পারতো না। আর কমিটির লোকও এটা মাইনে নিত না। কমিটির লোক যেগুলো আছে এইগুলাও গাঁজা খায়া বসছে কমিটিতে, এই জায়গায় স্টেজে আসছে বসছে, আর হয়তো পুরাই লুট। আমার যেমন হইতেছে ভাই, ঠিক আছে, আপনারা আসলে কিভাবে নেবেন আমি জানি না আমার কথাগুলা, তবে আমার কাছে যেমন হইতেছে যে সম্পূর্ণ হয় পিনিকের ভিতরে আছে। পিনিকের ভিতরে না থাকলে মানে এই ধরনের উল্টাপাল্টা কথা আসলে একজন আলেমের মুখ দিয়ে বের হইতো না, ঠিক আছে। কিন্তু সে আসলে খুব সাবলীলভাবে এই কথাগুলো বলে গেছে, এই জন্য আমি কথাগুলো বললাম, ঠিক আছে। তো যাই হোক, এতটুকুই বলার ছিল, কারণ ইসলাম সম্পর্কে আসলে ওরকম জ্ঞান রাখি না, এই জন্য হয়তো আমি এর চেয়ে বেশি কিছু বলতে পারতেছি না। কিন্তু আল্লাহ তাআলা তার চাইতে হয়তো আমার একটু জ্ঞানটা দিছে, এই জন্য আমি কথাগুলো বললাম। তো এর চেয়ে কথা বলাতে যাচ্ছি না। ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।